আহমদুল্লাহ নামক এই মোল্লাকে আপনারা নিশ্চয়ই চেনেন। বিভিন্ন সময় বিভিন্ন ব্যক্তির বিরুদ্ধে, বিভিন্ন বিষয়ের বিরুদ্ধে ফতোয়া দিয়ে বেড়ায়। সে বর্তমানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পদার্থবিজ্ঞান বিভাগের অধ্যাপক কামরুল হাসান মামুনের বিরুদ্ধে বিদ্বেষ ছড়াচ্ছে। সে বলতে চাইছে কামরুল হাসান মামুন সহ আরেকজন নারীকে উদ্দেশ্য করে যে তারা ইসলাম বিদ্বেষী, তাই তাদেরকে এখান থেকে ওইখান থেকে সরিয়ে দিতে হবে। বিশ্ববিদ্যালয়ে কি পড়ানো হবে, বিশ্ববিদ্যালয়ের অধ্যাপকরা বা শিক্ষকরা কি করবেন, কোথায় যাবেন, এটা আজকাল মোল্লা মুন্সিরা নির্ধারণ করে দিতে চায়। এই লিল্লাখোর মোল্লা মুন্সিদের অবদান কি এই দেশের ক্ষেত্রে? প্রতিনিয়ত মাদ্রাসায় বলাৎকার হয়, তারা প্রতিবাদ তো করেই না, বরং সেই বলাৎকারের ঘটনা গোপন করার চেষ্টা করে। আমরা যদি জুলাই বিপ্লবের দিকে তাকাই, এই মোল্লা আহমদুল্লাহ সহ এদের মতো লিল্লাখোররা কোথায় ছিল? গর্তে লুকিয়ে ছিল অবশ্যই। এবং গত পনেরো বছর কি করেছিল? আওয়ামী লীগের দালালি করেছিল। সে বিষয়ে নিশ্চয়ই আমাদের কাছে সুস্পষ্ট প্রমাণ রয়েছে। তো সেই মোল্লা মুন্সিরা আজকে এসে অধ্যাপকদের শিক্ষা দিতে চাইছেন। কামরুল হাসান মামুন, যিনি কিনা শুধু লিখিতভাবেই প্রতিবাদ করেননি আওয়ামী রেজিমের, বরং তিনি কিন্তু সশরীরে উপস্থিত হয়ে ছাত্রদের এই ন্যায্য আন্দোলনের সাথে একাত্মতা ঘোষণা করেছিলেন।
শুধু ঢাকা বিশ্ববিদ্যালয়ে মোর দেন চোদ্দশো শিক্ষক আছেন, কিন্তু আমাদের ছাত্ররা নিপীড়নের শিকার।
নিত্রা নিত্রাকেও আসতে।
তাদেরকে ব্লক রেড দিয়ে ধরে ধরে নিয়ে যাচ্ছে। আমি গত রাত্রে ভাবতেছিলাম, আমারও কন্যা, দুইটা কন্যা আছে, তারাও এদের একটা অংশ হইতে পারত, আমার কি অবস্থা হতো? আমরা জেনেও যদি এই প্রতিবাদ না করি, এটা অন্যায়। কিন্তু আমি বাংলাদেশের যতগুলো টেলিভিশন চ্যানেল দেখি, আমি মনে হয় একটা অন্য গ্রহে আছি। আমি শুধু একটা নেগেটিভই দেখি, সম্পদ নষ্ট হচ্ছে। সম্পদ, সম্পদ কি? সম্পদ হলো মানুষ। সেই নেগেটিভটা আজকে পরিবর্তন করার চেষ্টা করা হচ্ছে। কোন দেশে বাস করি আমরা?
শুধু কি তাই, এই ফ্যাসিস্ট হাসিনার সাথে যাদের সুসম্পর্ক আর রয়েছে বা ছিল এমন অধ্যাপক, তারাও কিন্তু কামরুল হাসান মামুনের বিরুদ্ধে অনেক কথা বলেছিলেন, তিনি এগুলোকে পাত্তা দেননি। আমি নিজে নিবিড়ভাবে এই বিষয়টি খেয়াল করেছি। ছাত্রদের আন্দোলনের পেছনে শিক্ষকদের বড় একটা ভূমিকা থাকে। ঢাকা বিশ্ববিদ্যালয় এটি বহুবার প্রমাণ করে এসেছে। সেই ঢাকা বিশ্ববিদ্যালয় এখন হাত দিয়েছে এই ধরনের লিল্লাখোর মোল্লা মুন্সিরা। যে সকল প্রগতিশীলরা এই ধরনের লিল্লাখোর মোল্লা মুন্সিদের মুখ থেকে মিষ্টি মিষ্টি কথা শুনে তাদেরকে ডিফেন্ড করেছেন, তাদেরকে ভালো মুসলিম, ভালো ইসলাম প্রচারক হিসেবে ধরে নিয়েছিলেন। এবার আপনাদের মন্তব্য কি সেটা আমি জানতে চাই, বুঝতে চাই যে আপনারা যা ভাবেন বাস্তবতার সাথে সেগুলোর কতটা মিল রয়েছে। এই মোল্লা মুন্সিরা ভুলে যাচ্ছে এটা বাংলাদেশ, আফগানিস্তান, সিরিয়া বা ফিলিস্তিন নয়। তারা এই দেশটাকে ধ্বংস করার যে চেষ্টা করছে এটা বাংলার জনগণ কখনোই মেনে নেবে না। তাদের এই ধরনের ধর্মীয় যে সেন্টিমেন্ট, মানে কথায় কথায় ধর্ম, কথায় কথায় এগুলোর প্রয়োগ, আপনি কি পড়বেন কি পড়বেন না, কি পড়বেন কি পড়বেন না, কোথায় পড়বেন, কিভাবে পড়বেন, তাও এই মোল্লা মুন্সিরা ঠিক করে দিতে চায়। তারা তাদের নিজের অপরাধ, নিজের প্রতিষ্ঠানগুলো ধ্বংস হয়ে যাওয়া নিয়ে মোটেও বিচলিত নয়, কারণ তারা জানে এবং তারা চায় এটাই হোক। অর্থাৎ মাদ্রাসায় বাচ্চাদের বলাৎকার করবে। এই আহমদুল্লাহ কিছুদিন আগেও ভয়াবহ পাইলসের কারণে মাসের পর মাস হাসপাতালে ভর্তি ছিল। আমি জানি না ছোটবেলায় তার সাথে মাদ্রাসায় কি হয়েছে, দেখতে শুনতে যা তাতে তো মাশাআল্লাহ তার সাথে যা হওয়ার তাই হয়েছে। আমি তাকে যদি ভিকটিম ধরে নেই তাহলে ভিকটিমের মুখ থেকে বা ভিকটিমের কর্মকাণ্ডে কেন আসছে না যে অন্যান্য ছাত্র যারা যাদেরকে ধর্ষণ করছে তার মতো মোল্লা মুন্সিরা তাদের এই প্রতিবাদ বা এগুলো বন্ধ করার জন্য ভূমিকা রাখবে? সে খুব <laughs> চালাকির সাথে ডোনেশন কালেক্ট করে। আপনারা আস-সুন্নাহ ফাউন্ডেশনে ডোনেট করেন, হিন্দু ধর্মাবলম্বীরা কয়েকদিন আগে করেছেন, অনেকেই করছেন, এবং সেই ডোনেশনগুলো সংগ্রহ করে সে বিভিন্ন জায়গায় মানে বিতরণ করে দাতা হিসেবে বিশাল হাতেম তাই ভাব ধরছে। আসলে তাদের মূল উদ্দেশ্য কিন্তু ওই খ্রিস্টান মিশনারিদের মতো, মানে বিভিন্ন জায়গায় এই ওষুধ সেবা, এই বস্ত্র, খাদ্য, তারপরে ধর্মান্তরিত। এই ধরনের বাটপারি খুব বেশি দিন চলবে না। এরা ভুলে যাচ্ছে যে এটা কিন্তু চোদ্দশো বছর আগের কোনো এক আরবের উপত্যকা নয়, এটা বাংলাদেশ। এবং এখন তথ্য প্রযুক্তি এতটাই উন্নত যে কোনো ধরনের বাটপারি, কোনো ধরনের এই চালাকি করার চেষ্টা মানুষ গ্রহণ করে না। জুলাইয়ের বিপ্লবে এরা যেরকম গর্তের মধ্যে ছিল, আবার সময় এসেছে তাদের গর্তে ঢোকার। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য, শেয়ার করবেন সেই অনুরোধ করছি। আজকের মতো এখানেই বিদায়।